রাজ্যে একটা সময় দুশো পঞ্চাশের বেশি ঝর্ণা ছিল, তার মধ্যে হাতে গোনা কিছু ঝর্ণা চালু আছে। এখন বাকিগুলো উৎস খুঁজে সেগুলো পুনরায় চালু করা হবে, জানান কৃষিমন্ত্রী রতন লাল নাথ। রবিবার রাজ্যের আরডি দপ্তরের অধীনে মূল বডির সভা অনুষ্ঠিত হয়। সভায় কৃষিমন্ত্রী রতন লাল নাথ ছাড়াও উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের সচিব অধিকর্তা, এফ এল এন এর অধিকর্তা, ফর্টিকালচার চিফ ইঞ্জিনিয়ার সহ অন্যান্যরা।
দেখি যে এটাকে আরো বেশি, আমাদের রাজ্যে প্রায় আড়াইশোর উপরে ঝর্ণা ছিল, কিছু কিছু এখন আছে। এই ঝর্ণাগুলিকে আবার আমরা পুনরায় চালু করার জন্য আমাদের দপ্তর, এক্ষেত্রে আমরা বন দপ্তর, আমাদের ট্রেডা, ওয়াটার, বিভিন্ন রকমের আমরা আমরা সংগ্রহ করছি যে কোন কোন জায়গায় এই ঝর্ণাগুলিকে আবার চালু করা যায়। আমাদের জল যেন, আমাদের জল আপনারা জানেন যেটা খুব গুরুত্বপূর্ণ।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, AGARTala, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।